স্বামী বিবেকানন্দের জন্মদিন তথা জাতীয় যুব দিবস উপলক্ষে পুরশুড়া মাতৃশক্তির বন্ধন ও বস্ত্র বিতরণ কর্মসূচি বিজেপির। সোমবার বিধায়ক বিমান ঘোষের উদ্যোগে পুরশুড়ার নিমডাঙ্গি থেকে বেনেপুকুর পর্যন্ত এক পদযাত্রার আয়োজন করা হয়। সকাল থেকেই এই পদযাত্রাকে ঘিরে এলাকায় উৎসাহ ও উদ্দীপনার আবহ তৈরি হয়। জাতীয় যুব দিবসের বার্তা বহন করে শৃঙ্খলাবদ্ধভাবে এগিয়ে চলে পদযাত্রা। এতে এলাকার বহু মহিলা অংশগ্রহণ করেন, যা কর্মসূচিকে এক বিশেষ মাত্রা দেয়। মাতৃশক্তির এই সক্রিয় উপস্থিতি সকলের দৃষ্টি আকর্ষণ করে। পদযাত্রা শেষে এক সভার আয়োজন করা হয়। সভা মঞ্চ থেকে স্বামী বিবেকানন্দের আদর্শ, চিন্তাধারা ও দেশ গঠনে তার অবদানের কথা তুলে ধরা হয়। বক্তারা বলেন, যুব সমাজের পাশাপাশি নারীদের শক্তি ও নেতৃত্ব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সভা শেষে মানবিক উদ্যোগ হিসেবে দুস্থ ও অসহায় মানুষদের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে বিধায়ক বিমান ঘোষের পাশাপাশি বিজেপির একাধিক কর্মী সমর্থক ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।
বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আজকে মাতৃশক্তির যে পদযাত্রা পুরশুড়ায়, কাতারে কাতারে মা বোন দিদিরা মিছিলে পা মিলিয়েছে।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য মুনমুনদিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য
তো সেই মাতৃশক্তির যে পদযাত্রা সেটা সম্পূর্ণ হয়েছে।
বুন্টি যাদবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এখন এখান থেকে আমাদের সভা হবে, বস্ত্র বিতরণ হবে।
অন্যদিকে একই দিনে বিকেলে আরামবাগ শহরে অনুষ্ঠিত হয় বিবেক যাত্রা। এই যাত্রায় নেতৃত্ব দেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা এবং বিজেপি যুব মোর্চা আরামবাগ মণ্ডল সভাপতি কার্তিক দত্ত সহ অন্যান্য নেতা কর্মীরা। news aaj bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three.
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।